বন্ধুরা, তুমি কি এই ভেবে চিন্তিত যে তুমি যা পড়ছো তা মনে রাখতে পারছো না? দশবার একটা অধ্যায় পড়ার পরেও তুমি তা মনে রাখতে পারছো না? হয়তো তোমার ক্লাসে এমন কিছু ছাত্র আছে যারা একবার পড়ার পরই সব কিছু মনে রাখে, আর যখনই শিক্ষক সেই অধ্যায়ে কোনো প্রশ্ন করে তখন সেই ছাত্ররা সবসময় হাত তোলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে এটা কিভাবে সম্ভব যে একজন ছাত্র যতবার পড়ুক না কেন তারা একটি অধ্যায় মনে রাখতে পারে না, আর অন্যদিকে আর একজন ছাত্র মাত্র একবার পড়ার পরই ক্লাস টপার হচ্ছে? বন্ধুরা, আমিও একবার পড়ার পর যে কোনো অধ্যায় বুঝতে ও মনে রাখতে পারি। বন্ধুরা, আমি তোমাদের সেই গোপন কথা বলতে পারি যা তোমাদের আরও বুদ্ধিমান ছাত্রে পরিণত করবে। আর যদি তোমার আমার পরামর্শ অনুসরণ করো, বিশ্বাস করো, তোমাদের ক্লাসের সবাই তোমাকে দেখে মুগ্ধ হবে। তাই বন্ধুরা, মনোযোগ দাও এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে তোমাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। তো বন্ধুরা, আর আজ আমরা আলোচনা করব আমাদের পড়া কিভাবে মনে থাকবে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি কিছু টিপস শেয়ার করছি যেটা তোমাদের টিপসগুলো পড়া মনে রাখতে সাহায্য করবে এবং তোমাদের জীবন পুরো বদলে দিতে পারে। তো বন্ধুরা, তোমরা কি প্রস্তুত? প্রথম টিপস, মেক এ ফিল্ম। হ্যাঁ, তোমাদের পড়ার সব ঘটনা মুভির মতো করে নিজের মাইন্ডে সেট করে নাও। বন্ধুরা, আমরা সবাই জানি এবং বিশ্বাস করি যে আমরা যখন কোনো মুভি দেখি তখন সেই মুভির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মনে থাকে। যদিও আমরা কেবল একবারই একটি সিনেমা দেখি। এর অর্থ হলো আমাদের মন মধ্যে একটি দুর্দান্ত শক্তি আছে যে আমরা একবার দেখার পরেই একটি সিনেমার গল্প মনে রাখি। তাহলে আমরা কেন এই শক্তিটি পড়াশোনায় ব্যবহার করি না? ধরুন আপনি একটি অধ্যায় মুখস্থ করছেন, তাহলে প্রথমে আপনাকে সেই অধ্যায়ের একটি দৃশ্য আপনার মনে তৈরি করতে হবে এবং বিভিন্ন চরিত্র স্থাপন করতে হবে, এবং এই চরিত্রগুলো হবে সেই অধ্যায়ের ব্যবহৃত শব্দ দিয়ে। উদাহরণস্বরূপ, পদার্থবিদ্যায় কোনো সূত্র আর তোমাকে এক এটা মনে রাখতে হবে। এখন এই সূত্রটি কিভাবে আবিষ্কৃত হয়েছিল তা নিয়ে একটি মানসিক মুভি তৈরি করো। পদার্থবিদ্যার সূত্রে পরিণত হওয়ার আগে বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে এটি প্রমাণ করার জন্য অসংখ্য পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। তাই যদি তোমার কাছে প্রতিটি বিষয় সম্পর্কে একটি মুভির মতো চিত্র তোমার মনে প্রস্তুত করা থাকে, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি প্রস্তুত থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুমি পড়াশোনা এতটা ভালো উপভোগ করবে যে তোমার ওপর কোনো ভারী বোঝা মনে হবে না পড়াশুনোকে। খুবই সহজে তোমার পড়া মনে থাকবে ও মুখস্থ হয়ে যাবে।
দ্বিতীয় টিপস সম্পর্কে কথা বলা যাক। দ্বিতীয় টিপসটি কারোর নামে রাখা হয়েছে। বন্ধুরা, প্রথম টিপস কাজ করবে না যদি তুমি না এই দ্বিতীয় টিপসই অনু অনুসরণ করো। ধরো তুমি তোমার প্রথম টিপসটি অনুসরণ করে তোমার মনে একটি অধ্যায়ের সিনেমা তৈরি করেছো। এখন যদি তুমি একা একা সেই সিনেমাটা দেখতে থাকো তাহলে মজাটা কেমন হবে? তুমি কি বারবার সেই সিনেমাটা দেখতে বিরক্ত হবে না? তাহলে এমন পরিস্থিতিতে কি করা উচিত? আমি তোমাকে বলি, তুমি কি তোমার সহপাঠীদের সঙ্গে এই সিনেমাটা দেখতে উপভোগ বেশি করতে পারো? তাহলে যখন তুমি তোমার বন্ধুদের সাথে কোনো মুভি দেখতে যাও তাহলে তোমার মজাটা দ্বিগুণ হয়ে যায়। পড়াশোনার ক্ষেত্রেও একই। আপনি যখন নিজের পড়াটাই কোনো কোনো বন্ধু বা সহপাঠীর সঙ্গে ভাগাভাগি করে তাকে পড়ান বা তাকে বোঝানোর চেষ্টা করেন, তাহলে আপনার পড়াটা বেশি মনে থাকবে এবং ক্লাসে তুমি সবার কাছে প্রশংসা অর্জন করতে সাহায্য করবে। বন্ধুরা, আসুন তৃতীয় টিপসটি নিয়ে কথা বলি। এই টিপসের চেয়ে পরামর্শ বেশি, কিন্তু এই টিপসগুলির কারণে আমি সর্বদা আমার স্কুলে টপ করতাম এবং আমার সমস্ত শিক্ষকদের সামনে আমি সর্বদা একজন বুদ্ধিমানী ছাত্রী হিসেবে খ্যাতি অর্জন করেছি। বন্ধুরা, আমি চাই তুমি সর্বদা তোমার স্কুলে টপে থাকো এবং স্কুল শেষে করার পরেও স্কুলে তোমার নাম যেন শিক্ষকরা উদাহরণস্বরূপ দেয়। বন্ধুরা, আমার কথা শেষ হলো। এই ভিডিওতে আমি যা ব্যাখ্যা করেছি তা একশো পার্সেন্ট কাজ করে নিঃসন্দেহে, কারণ এই পৃথিবীতে এমন কিছুই নেই যা আমরা করতে পারি না। তাই তোমার আসল শক্তিগুলো বোঝার চেষ্টা করো এবং সেখান থেকেই কাজ শুরু করো। আর যদি এই ভিডিওটি তোমার পড়াশোনায় সাহায্য করে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। আশা করি আমি তোমার বেশি সময় নষ্ট করিনি এবং তুমি ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছো। Thank you, take care, bye.